যুক্তরাষ্ট্রের মিশিগানে অনুষ্ঠিত হয়ে গেল ওয়ারেন সিটির কাউন্সিল অব কমিশনস ও আটাশতম বার্ষিক সম্মাননা সন্ধ্যা। সোমবার উনিশ মে ওয়ারেন সিটির একটি ব্যাংকুয়েট হলে এ সম্মাননা সন্ধ্যা অনুষ্ঠিত হয়। ওয়ারেন সিটির mayor Lori Stone, city councilman, commission member ও সিটির কর্মকর্তাগণের সঙ্গে বিভিন্ন কমিউনিটির বিশিষ্টজনেরা অংশগ্রহণ করেন এ অনুষ্ঠানে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ারেন সিটির মেয়র লোরি স্টোন, সিটি কাউন্সিলম্যানরা, কমিশন মেম্বারগণ ও সিটির বিভিন্ন বিভাগের কর্মকর্তা সহ স্থানীয় অনেক আমন্ত্রিত অতিথিবৃন্দ। নৈশভোজের পর ওয়ারেন সিটির মেয়র লোরি স্টোন তার বক্তব্যে সিটির বিভিন্ন কমিশন ও বোর্ডের সদস্যদের কমিউনিটির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য আন্তরিক ধন্যবাদ ও প্রশংসা করেন। এ সময় ওয়ারেন সিটির পক্ষ থেকে সেবামূলক কাজের স্বীকৃতিস্বরূপ কমিশনের সকল কমিশনারদের সম্মাননা সার্টিফিকেট প্রদান করে সম্মানিত করা হয়। সম্মাননা প্রাপ্ত বাংলাদেশি আমেরিকান কমিশনারবৃন্দ হলেন Board of Review Alternative Chairperson Faisal Ahmed, Planning Commissioner Sultana Chowdhury, Board of Review Commissioner Aziz Chowdhury, Crime Commissioner Sumon Kabir, Planning Commissioner Delwar Ansar, Mahmuda Mouri O Syed Shahedul Haque, Tax Increment Finance Commissioner Kabir Ahmed, Cultural Commissioner Seema Begum, Tree and Sidewalk Board of Review Commissioner Sabbir Khan সহ দশজন বাংলাদেশি আমেরিকান কমিশনারদের এই সম্মাননা সার্টিফিকেট তুলে দেন মেয়র লোরি স্টোন।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।